রোগ সারাবে ম্যাজিক কারি পাতা। জানুন 15 দিনে কী কী উপকার পাবেন এই কারি পাতায়। চলুন জেনে নাও। সাধু কারি পাতা শুধুমাত্র খাবারের স্বাদে বাড়ায় না, এটি বহু রোগের মহৌষধ হিসাবেও কাজ করে। বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত এর গুণাগুণ। প্রতিদিন মাত্র 15 দিন এই পাতা সেবন করলে আপনি শরীরে অভাবনীয় পরিবর্তন দেখতে পাবেন। কারি পাতার পুষ্টিগুণ ও উপকারিতা। কারি পাতা বা মিষ্টি নিম vitamin C, A, B, E, carbohydrate, fibre, calcium, phosphorus এবং আয়রন ভরপুর ভরপুর। এটি হৃৎপিণ্ডের কার্যকারিতা উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চুল ও ত্বকের বিভিন্ন সমস্যা দূর করে। লিভার সুরক্ষায় কারি পাতা। যদি অতিরিক্ত মদ্যপানের কারণে লিভার ক্ষতিগ্রস্ত হয়, তবে খাদ্যে কারি পাতা অন্তর্ভুক্ত করা জরুরি। Asian Journal of Pharmaceutical and Clinical Research অনুসারে কারি পাতায় থাকা ভিটামিন এ এবং সি লিভারকে কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে এবং ক্যাম্পোকেরলের কারণে সৃষ্ট অক্সিডেটিভ স্ট্রেস ও টক্সিন থেকে লিভারকে রক্ষা করে। চুলের যত্নে কারি পাতার জাদু। চুলের যত্নে কারি পাতা অসাধারণ উপকারী। এটি চুলের গোড়া মজবুত করে, চুল কালো রাখে, চুল পড়া কমায় এবং খুশকি দূর করতে সাহায্য করে। হেয়ার টনিক। কারি পাতা সিদ্ধ করে সবুজ টনিক তৈরি করুন। এটি 15 থেকে 20 মিনিট মাথার ত্বকে লাগিয়ে সপ্তাহে দুবার মালিশ করলে উপকার পাবেন। দইয়ের সাথে আধ কাপ কারি পাতা দইয়ের সাথে পিষে চুলে লাগিয়ে কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন। ওজন কমাতে সহায়ক। আশ্চর্যজনক হলেও সত্যিকারী, কারি পাতা ওজন কমাতে সাহায্য করে। এতে থাকা ফাইবার শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি এবং বিষাক্ত পদার্থ দূর করে। প্রতিদিন কারি পাতা সেবনে ওজন কমে এবং কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ রাখে। হৃদরোগ প্রতিরোধ করে কার্যকর। কারি পাতা রক্তে খারাপ খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়ায়, যা হৃদরোগ এবং অ্যাথেরোস্ক্লেরোসিস থেকে রক্ষা করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও গুণাবলী কোলেস্টেরলের অক্সিডেশন রোধ করে, ফলে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ে না। রক্তাল্পতা দূরীকরণ। রক্তাল্পতা শুধুমাত্র রক্তের অভাবের কারণে নয়, বরং শরীর যখন আয়রন শোষণ ও ব্যবহার করতে পারে না, তখন এটি হতে পারে। কারি পাতায় প্রচুর পরিমাণে আয়রন এবং ফলিক অ্যাসিড থাকে, যা রক্তাল্পতা দূরীকরণে অত্যন্ত কার্যকর। প্রতিদিন সকালে খালি পেটে একটি খেজুরের সাথে 3টি কারি পাতা চিবিয়ে খেলে শরীরে আয়রনের মাত্রা বাড়ে। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। কারি পাতায় থাকা ফাইবার রক্তে ইনসুলিনকে প্রভাবিত করে রক্তে শর্করার মাত্রা কমায়। এতে থাকা অ্যান্টি ডায়াবেটিস উপাদান ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্ত থেকে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে কারি পাতা সেবন ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। হজম শক্তি বৃদ্ধি। কারি পাতা অ্যাসিডিটি এবং বদহজম প্রতিরোধ করে পেটকে শান্ত রাখতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ইনফ্ল্যামেটরি ও গুণাবলী বা ডায়রিয়ার লক্ষণ থেকে মুক্তি দেয় এবং পেটের সমস্যা দ্রুত উপশম করে। এটি শরীরের তিনটি দোষকে ভারসাম্যপূর্ণ করে পেটের পিত্তদোষী কমায়। বুকে কফ ও নাক বন্ধ করার সমস্যায় মুক্তি। কাশি, সাইনাস বা কফের সমস্যায় কারি পাতা অত্যন্ত উপকারী। এতে থাকা ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কফ জমতে দেয় না। তাই আজই কারি পাতাকে আপনার দৈনন্দিন আহারের অংশগ্রহণ করুন এবং এর অসাধারণ স্বাস্থ্য উপকারিতা উপভোগ করুন।